আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে মোড়ানো একটি সড়ক, যেটি দেখলে যে কোনো মানুষই প্রেমে পড়ে যাবেন। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি ঠিকানাটি জানিয়ে দেব। আর এমন সুন্দর সুন্দর Video উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকার অনুরোধ রইল।
মানুষ করিতেছে বিরাজন, মানুষের ভেতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলে রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলে রে পাগল মন।
আজকে এমন সুন্দর একটি রাস্তায় আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। এটি একটি জেলার সীমান্তবর্তী এলাকা। এই এলাকার অনেক গল্প শুনেছি। অনেক দিন আগে এলাকায় হেঁটেও আসা যেত না, রাস্তাঘাট ছিল না। আজকে এসে দেখলাম, যেটা শুনেছি মনে হলো সেটি ভুল ছিল, কারণ এমন সুন্দর রাস্তা প্রত্যন্ত গ্রামের মধ্যে, এটাই আমি সর্বপ্রথম দেখলাম। স্রষ্টার সৃষ্টি এমন একটি সুন্দর জায়গায় আসতে পেরে নিজের ভিতরের সমস্ত ক্লান্তি নিমিষেই চলে গেছে। প্রাকৃতিক কেন আমায় ভালো লাগে, কেন স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির প্রেমে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনারাও হয়তো এতক্ষণ হয়ে গেছেন। আপনারা সকলেই এই স্থানটিতে আসবেন, যেটি কিনা মহাসড়কও হার মানে যায়, একটি জায়গায়ও ভাঙা নাই। কি সুন্দর মোহিত জায়গা। আমরা ইতিমধ্যে একটি গ্রামের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এই গ্রামটি হরিণাকুণ্ড ভায়না গ্রাম। এই ভায়না গ্রামের নিয়ে অনেক কথা আছে। সেটি হচ্ছে, মানুষ বলে জোড়া দা ভায়না, তারও কোলে কেউ যায় না। এমন দুর্গম এলাকা ছিল। আজকে সেই এলাকাটিতে এসে মনে হলো এই কথাটি আজ ভুল প্রমাণিত হয়ে গেছে। জোড়াদা ইউনিয়ন ভায়না গ্রাম।
আমি কুষ্টিয়া পার্বতীপুর হয়ে এমনি ঢুকেছি, সামনে ভায়নার বাজার অতিক্রম করব। একটি গ্রামের মধ্যে যাচ্ছি, তবু কি বিশ্বাসযোগ্য হচ্ছে যে এটি কোনো গ্রাম হতে পারে? এবং এই গ্রাম ঝিনাইদহ জেলার মানুষ জানে, জোড়াদা ভায়না তারকলেকেও যায় না এই শব্দটি। আজকে সেটা দেখে বিশ্বাস করতে পারছি না, কথাটা মনে হচ্ছে ভুল ছিল, কারণ আমি এর আগে আসি নাই, আজকে আসলাম। তাও ঘুরতে ঘুরতে চলে এসেছি, বুঝতে পারি নাই। একটি পথের মধ্যে মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে পেলাম এটা জোড়াদা ভায়না। সবাই ভালো থাকবেন। এমন সুন্দর Video উপভোগ করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।